তোমরা তো জানো যে আমরা আজকে Movie দেখতে যাব। আজকে সকাল দশটা পঞ্চাশ মিনিটে Borbaad ছবির শো ছিল। একটা কথা তোমাদেরকে না বলে পারলাম না। ছবি সুন্দর, বাবুরে কত নিছ? হ্যাঁ, যারা কন্টিনিউ আমার ব্লগ দেখো তারা এগুলো বলো না, যারা আমার ব্লগ দেখে না, যা শুধু টাইটেল পড়ে তারাই এসব কথা বলে। আপুরা, এখন আর সেই যুগ নাই, এখন আর ময়ূরী মুনমুনের যুগ নাই। সারা বছর সংসারে কাজকর্ম করে স্বামী সন্তান সামলিয়ে হাঁপিয়ে যাই। আমার তো ইচ্ছা করে একটু কোথাও ঘুরে বেড়াতে, একটু শান্তি পেতে। এখন অনেকেই হলিউডের Movie ছেড়ে আমাদের ছবি দেখতেছে। দেশের বাইরেও আমাদের ছবি অনেক জনপ্রিয়তা হয়েছে। ধর্মটা হচ্ছে নিজের কাছে, মনের মধ্যে পাপ রেখে ধর্ম করলে সেই ধর্ম হয় না, লোক দেখানো ধর্ম করলে সেই ধর্ম হয় না। মানুষের জীবনে সব কিছু তো স্মৃতি, অতীত বর্তমান ভবিষ্যৎ বলে তো কিছু নেই। তাই যতটুকু সম্ভব আনন্দ করতে হবে, জীবনটাকে উপভোগ করতে হবে, তাহলেই জীবনটা অনেক সুন্দর এবং সার্থক মনে হবে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় এগারোটা দশ বাজে। বাসা থেকে বের হতেই এগারোটা বেজে গিয়েছিল। আজকে অনেক ঝামেলায় পড়ে গিয়েছিলাম। তোমরা তো জানো যে আমরা আজকে Movie দেখতে যাব। আজকে সকাল দশটা পঞ্চাশ মিনিটে Borbaad ছবির শো ছিল। তো আমি তো সকালবেলা উঠে সব কিছু গুছিয়ে রেখেছিলাম, তোমরা তো দেখলাই। এরপরে বাবুরাবুকে ডেকেছিলাম, উনি ঘুম থেকে উঠতে গিয়ে দেরি করে ফেলেছে। উনি ঘুম থেকে উঠেছে দশটা বাজে। তারপরে তাড়াতাড়ি করে বাসা থেকে বের হয়ে গিয়েছেন। উনি বের হতে হতে সোয়া দশটা বেজে গেছে। এরপরে কি করব, এরপর তাড়াতাড়ি করে বাচ্চাটাকে রেডি করিয়ে বের হতে হতে দেরি হয়ে গিয়েছে। আসলে সকালবেলা টিকিট নেওয়াই উচিত হয়নি, ওই সময়টাতে আসলে চাইলেও আগে বের হওয়া যায় না। আমি তো ভয় ভয় ছিলাম যে উনি যদি আজকে বের না হয় আর যদি বের হতে দেরি করে ফেলে তখন আমি কি করব। যেহেতু এতগুলো টাকার টিকিট অনলাইনে কেটে নিয়েছি, না গেলে তো সব টাকাই জলে যাবে। ওই সময় মনে মনে ঠিক করেছিলাম যদি উনি না যায় বা দেরি করে ফেলে তাহলে ওনাকে বলেই দিব। বলে দিলে অবশ্য চেঁচামেচি করবে, কিন্তু আমাদেরকে ঠিকই নিয়ে যাবে। যেহেতু টাকা দিয়ে ফেলেছি সেক্ষেত্রে উনি আমাদেরকে না নিয়ে যাবেন না। পরে আবার এটাও ভাবলাম ওনার তো টিকিট কাটা নেই, এখন যদি উনি আমাদের সাথে যায় তাহলে বাচ্চারা কোথায় বসবে? উনি তো সবাইকে কোলে রাখতে পারবেন না, আর আমি ওদেরকে কোলে রাখতে পারবো না। এটা ভেবে আমি দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম। বারবার শুধু আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ তাড়াতাড়ি করে ওনাকে বাসা থেকে বের করো, কারণ দেরি হয়ে গেলে তখন আমার লস হয়ে যাবে। এত কষ্ট করে টাকা জমিয়ে ছবি দেখতে যাচ্ছি, এখন যদি পুরোটুকু দেখতে না পারি তাহলে কেমন লাগে বলো তোমরা? আল্লাহ পাক আমার কথা শুনেছেন।
তাড়াতাড়ি করে আমরা বেরোতে পেরেছি, যদিও একটু দেরি হয়ে গিয়েছে, তারপরে যে বেরোতে পেরেছি এটাই অনেক কিছু আমাদের কাছে। বাচ্চারা তো ভয় পেয়ে গিয়েছিল, ওরা ঘুম থেকে উঠে বসে আছে যাওয়ার জন্য, কিছু বলতেও পারছে না, আবার সহ্যও করতে পারতেছে না। একটা কথা তোমাদেরকে না বলে পারলাম না, আমি Movie দেখতে যাব এটা বলার পরে অনেকে অনেক ধরনের কমেন্টস করেছে। অনেকে বলেছে আপু যেও না, এটা গুনাহের কাজ। অনেকে বলতেছে বাচ্চাকে নিয়ে এসব জায়গায় যাওয়া ঠিক না, পার্কে ঘুরে বেড়ান। আবার অনেকে বলতেছে বাচ্চাদের জন্য না হয় এখন একটু আনন্দ বিসর্জন দিলেন, এখন না গেলে কি হয়, পরে গেলে কি হয়। তারপরে স্বামীর টাকা সেভিং করেন, স্বামী অনুমতি নেন। যারা এসব কথা বলতেছে তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার স্বামী যদি অনুমতি দিত তাহলে সে আমার সাথে আসতো, তাহলে আমার এত বেশি ঝামেলা করা লাগতো না। তোমাদেরকে আমি আমার সব কথাই বলেছি যে আমার হাজব্যান্ড কীরকম, সব কিছুই বলেছি। তারপরও যদি তোমরা স্বামীর অনুমতির কথা বলো তাহলে কীভাবে হয় বলো তোমরা? যারা কন্টিনিউ আমার ব্লগ দেখো তারা এগুলো বলো না, যারা আমার ব্লগ দেখে না, যা শুধু টাইটেল পড়ে তারা এইসব কথা বলে। কারণ যারা আমার ব্লগ দেখে তারা জানে আমি কি পরিস্থিতিতে আছি, কী কষ্টের মধ্যে আমি থাকি, সব কিছু ওরা জানে। অনেকেই হাদিসের কথা বলতেছো, তো হাদিসে তো এটাও বলছে যে স্বামীরা বউর ইচ্ছা পূরণ করবে, বউ সকাল পূরণ করবে, বউরে বছরে একটা হলে জামা কাপড় দিবে, বউরে বাইরে ঘুরতে নিয়ে যাবে, বউরে ভালো মতো খাবার খাওয়াবে, বউর ইচ্ছা পূরণ করবে। কই সেগুলো তো করে না, সেক্ষেত্রে তো কোনো হাদিস আসে না। আর বউরা স্বামীর সাথে ঘুরতে গেলে সেটা হাদিস চলে আসে না। আমি তো কোনো অন্যায় কাজ করতেছি না, বাচ্চাদের নিয়ে ঘুরতে যাচ্ছি, একটু আনন্দ করতে যাচ্ছি। সেক্ষেত্রে যদি হাজব্যান্ড অনুমতি না দেয় তাহলে আমার কী করার আছে? হাজব্যান্ডের অনুমতির জন্য আমি আমার বাচ্চাদের শখ পূরণ করবো না? হাজব্যান্ডের অনুমতির জন্য আমি আমার ইচ্ছা পূরণ করবো না? হাজব্যান্ডের অনুমতির জন্য আমি এভাবে কষ্টে থাকবো? বছরে একটা দিনে কি আমি ঘুরতে যাবো না বলো তোমরা? বউরা কোথাও গেলে স্বামীর অনুমতি লাগে, আর স্বামীরা যে বউদেরকে কষ্ট দেয়, বউদেরকে ঘুরতে নিয়ে যায় না, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না? সেক্ষেত্রে কি বউদের হকটা নষ্ট করা হয় না বলো তোমরা? আরেকটা কথা, আমি শিক্ষিত, মাস্টার্স ডিগ্রি পাশ করেছি, আমি মূর্খ না যে কোন জায়গায় যেতে হবে আমি বুঝতে পারবো না, স্বামী ছাড়া আমি কোথাও মুভ করতে পারবো না, আমার স্বামী লাগবেই এরকম কোনো কিছু না। আমি যে কোনো জায়গায় ইচ্ছে করলে যেতে পারি, সেই অ্যাবিলিটি আমার আছে, সেই জ্ঞান বুদ্ধিতে আমার আছে। ছবির ব্রেক টাইম দিয়েছে, Movie দেখতে গিয়ে চল্লিশ মিনিট লেটে ফেললাম। বাচ্চারা Movie দেখতে পেরে অনেক খুশি, ওরা খুব এনজয় করতেছে এই বিষয়টা।
ছবি সুন্দর, ছবি সুন্দর না? ছবি সুন্দর সায়রা,
এমন সব ছবি
সায়রা
কখনো আগে।
ছবি সুন্দর। বাবুর কোলে নিছ? হ্যাঁ।
Borbaad ছবিটার প্রথম পঞ্চাশ মিনিট দেখতে পারলাম না দেরি হওয়ার কারণে। আমার ক্ষেত্রে কেন যে এরকম হয় বুঝি না, ভালো ভালো ছবিগুলোই আমার ভালোভাবে দেখা হয় না।
গত বছরে কাজল রেখা ছবিটা অনেক সুন্দর হয়েছিল। ওই ছবিটার প্রথম আধা ঘন্টা আমি দেখতেই পারিনি। ভেবেছিলাম পরে ওটিটিতে আসলে দেখে নিব, কিন্তু সেটা আর করা হয়নি। আসলে হলে গিয়ে Movie না দেখলে না বাসায় আর Movie দেখা হয় না। যতই বলি না কেন বাসায় দেখবো বাসায় দেখবো, বাসায় আর দেখা হয় না। হলে ছবি দেখার মজাই আলাদা। হলে ছবি দেখে যে মজাটা পাওয়া যায়, যে আনন্দ পাওয়া যায়, সেটা বাসায় পাওয়া যায় না, সেই পরিবেশটাও হয় না। পপকর্ন কিনতে আসলাম। সকালে যাওয়ার সময় বাটাবন কিনে নিয়েছিলাম, সেগুলো বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি। কোকো কিনে নিয়েছি, সেগুলো একটু খেয়েছে। পপকর্ন ছাড়া কি আর ছবি দেখার মজা পাওয়া যায়? অনেকে দেখি ক্যারামেল পপকর্ন কিনে, তাই আমিও আজকে ক্যারামেল পপকর্ন কিনলাম। এত বাজে, এত মিষ্টি, আমার কাছে তো একদমই ভালো লাগেনি। শুধু শুধুই এতগুলো টাকা খরচ হলো। জায়ান যা একটু খেয়েছে, সায়রা তো খাইনি তেমন। আমি অনেক কষ্ট করে খেয়েছি কিছু পপকর্ন। সাওদাকেও খাইয়ে দিয়েছি, ও একটু খেয়েছে। Movie দেখা শেষ হয়ে গেল। আমরা মুভিটা অনেক আরাম করে দেখেছি, কারণ আমাদের সামনে সবগুলো সিট খালি ছিল। আমি তো সিট নিয়েছিলাম দুইটা, কিন্তু ওখানে যাওয়ার পর দেখি অনেকগুলো সিট খালি আছে। আমি ভাবলাম কি ব্যাপার, এতগুলো সিট কেন খালি? পরে বুঝলাম সকাল টাইমে তো সবাই Movie দেখে না, তাই হয়তো বা এত সিট খালি রয়েছে। আমার জন্য ভালোই হয়েছে। আমি বাচ্চাদেরকে নিয়ে আরাম করে বসেছি। জায়ান এক সিট নিয়ে বসেছে, সায়রা এক সিট নিয়ে বসেছে, সাউদা এক সিট নিয়ে বসেছে। মোট মিলিয়ে আমরা চার সিট নিয়ে বসেছি। কেউ কিচ্ছু বলেনি আমাদের। বসুন্ধরা সিটগুলো একটু বড় ছিল, জায়ান সারা একসাথে বসতে পারতো, কোনো সমস্যা হতো না। কিন্তু এই সনি স্টার সিনেপ্লেক্সের সিটগুলো একটু ছোট, এখানে একজনের বেশি আরেকজন বসতে পারে না। সেক্ষেত্রে আমার জন্য ভালোই হয়েছে সিটগুলো খালি পেয়ে, কারণ যদি সিট খালি না হতো তাহলে ওদের দুজনে বসতে অনেক কষ্ট হয়ে যেত, বসতেই পারতো না ওরা। আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ পাক জানে বাচ্চাদের নিয়ে আমার বসতে কষ্ট হবে, তাই আল্লাহ পাক আমাকে দুটো সিটের জায়গায় চারটা সিট দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। বাচ্চারা অনেক খুশি, হলের ভিতরে ওরা ঘুরে বেড়াচ্ছে। হলের ভিতরের সিকিউরিটি গার্ডরা অনেক ভালো, ওরা আমাকে দেখে অবাক হলেও আমাকে অনেক হেল্প করেছে। একজন তো আমার বাচ্চাকে কোলে নিয়ে রেখেছে আর বলতেছে আপনার কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন। হলে ছবি দেখার পরে এটাও বলেছে আপনার যদি সমস্যা হয় আমরা আপনাকে রিক্সা উঠাই দিব। আমি বলেছিলাম না, লাগবে না, আমার সমস্যা হবে না, আমি একা চলে যেতে পারবো। বসুন্ধরা সিনেপ্লেক্সে এই সুবিধা পাইনি, তখন অবশ্য তিনটা বেবি ছিল। এই হলে ছবি দেখতে এসে আমি একটু নিরাশ হলাম, কারণ লোকজন নেই, কেমন জানি নীরব নীরব। বসুন্ধরা হলে যতবার ছবি দেখতে গিয়েছিলাম ততবারই ভিড় ছিল, হল ভর্তি মানুষ ছিল। হল থেকে বেরোনোর সময় কত মানুষের ভিড় ছিল। বের হওয়ার পরেও অনেক মানুষ থাকতো, কিন্তু এখানে কোনো মানুষই নেই, একদম খালি, খুব কম মানুষ আছে। করিডোরে বসার এই জায়গাটা অনেক সুন্দর, এখানে বসে মানুষ গল্পগুজব করে, ছবি তোলে, চা খায়, আরও কত কিছু করে।
এখানে বসে বাইরে সব কিছু দেখা যায়, রাস্তাঘাট, বাস, গাড়ি সব দেখা যায়। এখানেও তেমন ভিড় নেই, অনেক নিরিবিলি জায়গাটা। সাউদা তো ইচ্ছা মতো ঘুরতেছে, ওকে তো আমি খুঁজি খালি। সিকিউরিটি গার্ডটা বলছে সমস্যা নেই, ওরা আসে, ওকে দেখবে। ওকে সবাই চিনে গিয়েছে, ও এদিক সেদিক ঘুরে বেড়ায়। ওকে বাবা আমি আনি আর ও বাবা ওদিকে চলে যায়। এখন প্রায় দেড়টা বাজে, দুইটা বাজে আর একটা শো আছে। তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিতে হবে। আমার খুব ক্ষুধা লেগেছে, আমি তো সকাল থেকে কিচ্ছু খাইনি। বাচ্চারা তো যাওয়া একটা বাটাবন খেয়েছে, আমি শুধু একটু পপকর্ন খেয়েছি, তাও মনে হচ্ছে কি খেয়েছি। কোক না থাকলে অবস্থা খারাপ হয়ে যেত আমার আজকে। আগে বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছি, এরপর আমি খেয়ে নিব। মোরগ পোলাওটা অনেক মজা হয়েছে, তোমরা তো দেখেছিলে গত ব্লগে কীভাবে বানিয়েছি, অনেক মজা হয়েছে। তোমরাও বাসায় ট্রাই করে দেখো, খেতে দারুণ লাগে। আমার প্রিয় লক্ষ্মী আপুরা, এখন পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। আজকে তোমাদেরকে একটা সত্যি কথা বলি, আমার আসলে আপন বলতে কেউ নেই। আমার সন্তানরা আমার সবচেয়ে বেশি আপন, আর আমার স্বামী। আর আমার যে ভাই বোন, ওদের সাথে আমার সম্পর্কটা খুব বেশি গভীর নয়। ওরাও সেভাবে করে আমার খোঁজখবর রাখে না, ওদের সাথেও আমি অনেক কিছু বলতে পারি না। বাট তোমাদের কাছে আমি আমার মনের কথা খুলে বলতে পারি। আমি তোমাদের সবাইকে অনেক অনেক বেশি ভালোবাসি, অন্তরে অন্তঃস্থল থেকে অনেক বেশি ভালোবাসি। তোমাদেরকে আমি কখনো কোনো মিথ্যা কথা বলি না। আমি যখন যে অবস্থায় আছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সাথে আমার মনের সব কথা শেয়ার করি, হোক সেটা পজিটিভ কিংবা নেগেটিভ। আমার দিক থেকে আমি যেটা ভাবি সেটাই তোমাদের কাছে শেয়ার করি। জানি না তোমাদের কাছে কেমন লাগে, কিন্তু আমি যা তাই তোমাদেরকে বলি। এর বাইরে বানিয়ে লোক ভুলানো কোনো কথা আমি বলি না, বলতে পারি না। আমার এই ভিডিওটা সায়রা করে দিয়েছে। হঠাৎ করে দেখলাম সায়রা ভিডিও করতেছে। আমি বলতেছি তুমি কি পারো ভিডিও করতে? ও বলতেছে আমি পারি। তখন বললাম আমি খাচ্ছি, এটা ভিডিও করো তো। দেখলাম সে ভালোই ভিডিও করতেছে। আমি মনে মনে ভাবলাম যাক ভালোই হয়েছে, মাঝে মধ্যে ওকে দিয়ে ভিডিও করা যাবে, কি বলো আপুরা। আমি যখন খাবার খাচ্ছিলাম তখনই দুইটা বেজে গিয়েছিল, শো শুরু হয়ে গিয়েছিল। আমি ভাবতেছিলাম শো শুরু হয়ে যাক, আগে আমি খেয়ে নিই, আমার অনেক ক্ষুধা লেগেছে, একটু দেরি হলে হবে। খাবার খাওয়ার ফাঁকে ফাঁকে আমি সাউদাকে খাইয়ে দিচ্ছিলাম। খাবার খেতে খেতে সোয়া দুটো বেজে গেল। তারপর যখন আমি হলে যাব তখন একটা সমস্যা পড়ে গেলাম, টিকিট নেই। যে টিকিট ওরা আমাকে দিয়েছিল সেই টিকিটটা Borbaad ছবি হলে রেখে এসেছি।
এখন গিয়ে সেটা আনা সম্ভব নয়, কারণ অলরেডি মানুষ বসে গিয়েছে, এখন ওদেরকে সরিয়ে এটা নেওয়া ঝামেলা হয়ে যাবে। তাছাড়া পাবো কি না সেটা তো একটা কথা। তারপরে সিকিউরিটি গার্ডদের বললাম, ওদেরকে বললাম আমার টিকিট কাটা হয়ে গিয়েছে, কিন্তু ওটা হলে রেখে এসেছি। তখন ওরা একটু সময় নিল, মোবাইলে ওরা দেখেছিল যে আমার টিকিট কাটা আছে। তারপর যখন দেখলো যে কোনো কিছু করার নেই, অলরেডি শো শুরু হয়ে গিয়েছে, তখন ওরা আমাকে ভিতরে বসিয়ে দিল। তাও অনেক সময় লেগেছিলো। আমি বললাম Movie শুরু হয়ে গিয়েছে, আমাকে মুভিটা দেখে দেন, অলরেডি দেরি হয়ে গিয়েছে। তখন ওরা তাড়াতাড়ি করে আমাকে বসার জায়গা দিল। সেখানেও আমি খালি পেলাম, চার পাঁচটা সিট খালি ছিল। বাচ্চাদেরকে নিয়ে আরাম করে বসে গেলাম Movie দেখার জন্য। আজকে দুইটা Movie খুব সুন্দরভাবে নিরিবিলি বসে দেখলাম, শুধুমাত্র টাইমলি দেখতে পারলাম না, অনেক দেরি করে দেখে ফেললাম। আবার এসে দেখতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। দুইটা ছবি অনেক সুন্দর ছিল, কিন্তু সম্পূর্ণ দেখতে পারলাম না, আফসোস। প্রথমটা প্রায় পঞ্চাশ মিনিট দেখতে পারিনি, আর দ্বিতীয়টা প্রায় আধা ঘন্টা দেখতে পারিনি। আজকে যে এত সুন্দরভাবে দুইটা ছবি দেখতে পারলাম, তার সম্পূর্ণটাই হচ্ছে আমার ছোটো মেয়ে জুনাইনার জন্য। তোমাদেরকে বলেছিলাম না, আমার ছোটো মেয়ে আমার জন্য লাকি, ও আসলে অনেক লাকি। ও যখন তিন মাসের ছিল পেটে, তখন ওকে নিয়ে রোজার ঈদে ছবি দেখেছিলাম। আবার যখন ও পাঁচ মাসের ছিল তখন কোরবানি ঈদে ছবি দেখেছিলাম। আর এখন ও হয়ে গেছে ছয় মাস চলতেছে, ওকে নিয়ে আবার ছবি দিতে আসছি, আলহামদুলিল্লাহ। আপুরা, তোমরা অনেকেই বলেছ আমি বাচ্চাদের নিয়ে কোনো পার্কে যাই না কেন, ওদেরকে নিয়ে পিকনিকের মতো কোনো জায়গায় যাই না কেন। আচ্ছা তোমরাই বলো, আমি একা একটা মানুষ ওদেরকে কীভাবে সামলাই পার্কে? এত মানুষের ভিড়ে আমি কীভাবে ওদেরকে সামলিয়ে রাখবো? বিশেষ করে সাওদা, ও তো আমার কাছে থাকেই না, ওকে তো ধরে রাখা যায়ই না, ও যেখানে সেখানে চলে যায়, ওকে কীভাবে ধরে রাখবো? জায়ান সায়রা এত বড় হয়নি যে ওকে আটকে রাখতে পারবে, ওরাও মাঝে মধ্যে হাঁপিয়ে যায়। তো পার্কে যাওয়াটা আসলে বলাটা সহজ, কিন্তু করাটা কঠিন। জায়ান সায়রা তো ওখানে গেলে অনেক দৌড়ঝাঁপ করবে, খেলা করবে, ওদেরকে বা কীভাবে আমি পাহারা দিব? ওদেরকেও তো পাহারা দিতে হবে, ওরাও তো খুব বেশি বড় না যে ওরা দূরে যাবে না, ওরাও তো দূরে কোথাও যেতে পারে। আমি একা কদিন দিয়ে সামলাবো? ওদেরকে সামলাতে সামলাতেই আমার দিন চলে যাবে। সারা বছর সংসারে কাজকর্ম করে স্বামী সন্তান সামলিয়ে হাঁপিয়ে যাই। আমার তো ইচ্ছা করে একটু কোথাও ঘুরে বেড়াতে, একটু শান্তি পেতে। আমার কে আছে? আমি যে পার্কে বসে কারোর সাথে টাইম স্পেন্ড করবো, মনে কথা বলবো, এমন কেউ তো নেই। আমি তো একাই বসে থাকবো। তাহলে সেক্ষেত্রে আমার কি আনন্দটা হবে? ওদেরকে পাহারা দিতেই সময় চলে যাবে। এই দেখো আমরা এখন হল এসেছি, এই হলের ফুড কোর্ট এসেছি। এখানে কত মানুষ আছে, এখানে পরিবেশটা অনেক সুন্দর, ধুলাবালি নেই, ময়লা নেই, এসি ঘর, একটা নিরিবিলির মধ্যে আছে। এখান থেকে হারিয়ে যাওয়ার সুযোগ নেই, সিকিউরিটি গার্ড আছে, বাচ্চারা ইচ্ছা মতো ঘুরে বেড়াতে পারবে, কোনো সমস্যা নেই। আর ওদের শরীরও ময়লা হবে না, আর আমাকে অত বেশি টেনশন থাকা লাগবে না যে ওরা কোথায় আসে না আসে।
এরকম পরিবেশে তো আমরা বাচ্চাদের নিয়ে ঘুরবো, তাই না? বাবুরাবু যদি থাকতো তাহলে একটা কথা ছিল, বা যদি আমার সাথে অন্য কেউ থাকতো তাহলেও কথা ছিল, কিন্তু আমি একা সব কিছু কীভাবে সামলাবো বলো? তাছাড়া বাবুরাবু থাকলেও উনি বাচ্চাদের নিয়ে এসব জায়গায় যেতেন না। যাদের বাচ্চা কম, ঝামেলা কম, তারা যেতে পারে, সমস্যা হয় না, তারা সামলিয়ে রাখতে পারে। কিন্তু যাদের বাচ্চা বেশি, ঝামেলা বেশি, তারা চাইলেই সব জায়গায় মুভ করতে পারে না। অনেক ভেবেচিন্তে তাদেরকে বের হতে হয়। অনেকের ধারণা ছবি দেখা ভালো না, বা ছবি দেখা খারাপ কাজ, ছবিতে খারাপ কিছু দেখায়। আপুরা, এখন আর সেই যুগ নাই, এখন আর ময়ূরী মুনমুনের যুগ নাই, এখন আর শাবানা আলমগীরের যুগ নাই, এখন আর এইসব অশ্লীল ভিডিও কেউ হলে দেখে না। হলে কোনো অশ্লীল ভিডিও তো দূরের কথা, রোমান্সের সিনও তেমন দেখা যায় না। আমি গত দুই বছর ধরে হলে গিয়ে Movie দেখতেছি, আমার মনে পড়ে না আমি রোমান্সের দৃশ্য খুব বেশি দেখেছি। কয়েকটা সিন ছাড়া আর কোনো সিনই নেই, তাও সেটা খুব নর্মাল। মারামারি, অ্যাকশন, ভায়োলেন্স এগুলোই বেশি দেখা হয়। আর তাছাড়া এখনকার মোবাইলের যুগে সবাই সব কিছু মোবাইলেই দেখে, হলে গিয়ে দেখার কোনো প্রয়োজন হয় না। এখন আর এইসব দেখার জন্য কেউ হলে যায় না, হলে এইসব কোনো ছবি হয়ই না। যেটা একদম নিম্নমানের ছবি, সেই ছবিতেও কোনো খারাপ সিন থাকে না, বরঞ্চ হলে পরিবার নিয়ে ভালোভাবে ছবি দেখা যায়। এখন হলে অনেক মানুষই যাচ্ছে পরিবার নিয়ে ছবি দেখার জন্য, ফ্রেন্ডরা যাচ্ছে, যারা কাপলরা ওরাও যাচ্ছে, কিন্তু কম যাচ্ছে, কাপলরা বেশি যাচ্ছে রেস্টুরেন্টে, হলে ফ্রেন্ডস আর ফ্যামিলিরা বেশি যাচ্ছে। এখন আমাদের দেশের ছবির মান আগে থেকে অনেক ভালো হয়েছে। আমাদের দেশের ছবি এখন অনেকেই দেখতেছে, এখন অনেকেই হলিউডের Movie ছেড়ে আমাদের ছবি দেখতেছে। দেশের বাইরেও আমাদের ছবি অনেক জনপ্রিয়তা হয়েছে। তাহলে আমরা কেন দেশে থেকে আমাদের দেশের ছবি দেখব না বলো তো আপুরা? প্রিয়তমা ছবির পর থেকে ছবির মান অনেক ভালো হয়ে গিয়েছে। প্রিয়তমা ছবিটা আমার দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু তখন সাদা আড়াই মাস ছিল, তাই যেতে পারিনি। এরপর থেকে কোনো ছবি দেখা মিস করিনি। মোটামুটি সব ছবিই দেখেছি যেগুলো ঈদে মুক্তি পেয়েছে। ছবি দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তোমরা অনেকেই বলেছ বাচ্চারা ছবি কিছু বোঝে না, ওদেরকে নিয়ে গিয়ে কী লাভ। বাচ্চারা ছবি না বুঝলেও ওরা ছবিটা দেখেছে এবং অনেক এনজয় করেছে। মারামারি, ফাইটিং এগুলো তো সবাই দেখে, সবাই পছন্দ করে। বাচ্চারা তো সারাক্ষণ এগুলোই দেখে। আজকের ছবি দেখাটা ওরা অনেক এনজয় করেছে, একদম বোর হয়নি। আর আমিও মজা করে ছবি দেখেছি। দেখো, আনন্দ আমিও করেছি, ওরাও করেছে। আমরা সবাই ঘুরতে পেরেছি, আনন্দ করতে পেরেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। পার্কে গেলেই যে বাচ্চারা আনন্দ করতে পারবে, হলে গেলে আনন্দ করতে পারবে না, এটা কোনো কথা না। ছবি দেখার পরিবেশ ভালো হলে, ঘোরার পরিবেশ ভালো হলে তাহলে সবাই সেটা এনজয় করে। আর তাছাড়া আমি তো গিয়েছিলাম স্টার সিনেপ্লেক্সে, আমি তো কোনো সিঙ্গেল সিনেমা হলে যাইনি যেখানকার পরিবেশ ভালো হবে না। তাহলে এত কথা বলার কি দরকার আপুরা বলো তো?
অনেকেই বলতেছে আবার Movie দেখা পাপ, এতে গুনাহ হবে। আচ্ছা, মোবাইলে যারা অশ্লীল ভিডিও দেখে, অশ্লীল গান বাজনা দেখে, ওদের গুনাহ হয় না? এখনকার যুগে সবাই তো মোবাইল এগুলো দেখে, যে হুজুর সেও এগুলো দেখে লুকিয়ে লুকিয়ে, যে পর্দা করে সেও দেখে, তখন গুনাহ হয় না? ঘরের ভিতরে এগুলো দেখলে গুনাহ হয় না, আর বাইরে গিয়ে একটা ভালো ছবি দেখবে গুনাহ হয়ে যাবে? এটা কেমন ধরনের কথা? আজকে এরকম হতো যে আমি পর্দা করি, আমি মোবাইলে কোনো গান বাজনা শুনি না, আমি মোবাইলে কোনো ছবি দেখি না, আমি মোবাইলে কোনো অশ্লীল ভিডিও দেখি না, তাহলে একটা কথা ছিল যে হ্যাঁ, হলে ছবি দেখা আমার জন্য ঠিক নয়। যেহেতু আমি এগুলো সব কিছুই দেখি, তাহলে হলে ছবি দেখলে কী সমস্যা? একটা ভালো ছবি দেখলে মানুষের মন ভালো হয়, মানুষ একটু আনন্দ পায়, ওই ছবি দেখে মানুষ একটা শিক্ষা নিতে পারে। এইটাই তো অনেক বড় কিছু, এটাই বা কজনে নিতে পারে? তোমরা কি তোমাদের বুকে হাত দিয়ে বলতে পারবে যে তোমরা কোনো ছবি থেকে কোনো প্রকার শিক্ষা নাওনি? এখন পর্যন্ত তোমরা লাইফে কেউ কোনো ছবি দেখোনি, এখন পর্যন্ত কোনো ছবি তোমাদের মনে আঁচড় কাটেনি, এটা কি তোমরা তোমাদের বুকে হাত দিয়ে বলতে পারবে? পারবে না। তাহলে কেন এগুলো বলতেছো? কেন এগুলো বলে শুধু শুধু আমার মনটা খারাপ করে দিচ্ছ? হলে এরকম অনেক মহিলাকেই দেখেছি বোরখা পরে ছবি দেখতে এসেছে। তার মানে কি ওরা পর্দা করে না? তার মানে কি ওরা ধর্ম মানে না? ধর্মটা হচ্ছে নিজের কাছে। মনের মধ্যে পাপ রেখে ধর্ম করলে সেই ধর্ম হয় না, লোক দেখানো ধর্ম করলে সেই ধর্ম হয় না। ভেবেছিলাম আজকে ব্লগে Borbaad আর Daagi মুভির রিভিউ দিব, কিন্তু তোমাদের কমেন্ট শুনে আর সেটা বলতে পারলাম না। তোমাদের কমেন্টসের উত্তর দিতেই সময়টা চলে গেল। মুভিগুলো দেখতে আমাকে আবার আসতে হবে, কারণ আমি মুভিগুলো সম্পূর্ণ দেখিনি। যদি টাকা পয়সা ম্যানেজ করতে পারি তাহলে আবার আসবো। তখন অবশ্য বাচ্চাদেরকে নিয়ে আসবো না, শুধুমাত্র জুদেনাকে নিয়ে আসবো। আর তখন তোমাদের কাছে এই ছবিগুলো সম্পর্কে বলবো। বাসা চলে যাচ্ছি। বাচ্চাদেরকে নিয়ে কটেজে ঘোরার ইচ্ছে ছিল, কিন্তু সেটা অনেক দূরে, কাছে কোথাও ভালো কোনো কটেজ নেই। ওখানে যাওয়া আসা করতেই সময় চলে যাবে। ঢাকা শহরে এরকম অনেক কটেজ আছে যেখানে নিরিবিলি পরিবেশ আছে এবং বাচ্চাদের নিয়ে আরামে ঘোরা যায়। ওখানে বাচ্চাদের খেলাধুলা করার অনেক জায়গা আছে, খাবারের দোকান আছে, আর পরিবেশটা অনেক সুন্দর। ওখানে চাইলে পিকনিকও করা যাবে। ভাবতেছি ওসব জায়গায় বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসবো, তবে সেটা এখন না, সেটা কোরবানি ঈদে যাব। এই ঈদের ঘোরা আপাতত শেষ। গত বছরের ছবি দেখাটা ওরা এনজয় করেছিল। যান বাবা বলতেছিল, মাম্মা ঈদ কবে আসবে, ঈদ কবে আসবে? আমি বলতাম কেন ঈদ আসবে কেন? বলতেছে ঈদ আসলে আমরা Movie দেখতে যাব। কবে ঈদ আসবে? তো বাচ্চারাও অপেক্ষায় থাকে যে কবে ওরা ছবি দেখতে যাবে। আসলে ছবিতে শেখার অনেক কিছু আছে, যদিও ওদের সেরকম বয়স হয়নি, তবে ওদের যখন বয়স হবে তখন ওরা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। আজকের দিনটা আমাদের অনেক ভালো কেটেছে, আমরা অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ। বাবুর আব্বু থাকলে এই আনন্দটা আমরা করতে পারতাম না। বাচ্চাদের জন্য আইসক্রিম কিনে নিয়ে এসেছি, এখন ওদেরকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আজকে তোমাদেরকে অনেক কথা বলে ফেলেছি, মেজাজটা এত গরম হয়ে যায় কি বলবো।
একটা আপু বলেছে বাচ্চাদের জন্য না হয় একটু আনন্দ করে বিসর্জন দিলেন। সেই আপুটাকে বলতেছি, আমার বিয়ে হয়েছে আজকে আট বছর। গত বছর থেকে আমি বাচ্চাদের নিয়ে ঘোরা শুরু করেছি। তার আগের বছরগুলোতে কিন্তু আমি ওদেরকে নিয়ে কোথাও ঘুরিনি। এমনিতে বাইরে যাওয়া হয়েছে কিন্তু কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো বিসর্জন কিন্তু আমি অনেক দিয়েছি, আর কত দিব বলো? বাচ্চারা যদি এখন ঘুরতে না পারে তাহলে কখন ঘুরবে? বড় হলে কি আর ওদেরকে নিয়ে ঘুরতে পারবো? তখন কি আর ওদের অত সময় হবে? এখনই তো ঘোরার সময়। এখন ওদের সাথে ঘুরলে ওরা অনেক এনজয় করবে, অনেক খুশি হবে। বড় হলে তখন ওরা আবার আমাকে ঘুরতে নিয়ে যাবে। ওরা সেটা ফিল করবে যে ওদের মাম্মা ওদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিল। সেটা ভেবে ওরা অনেক বেশি আনন্দ পাবে আর ওদের হৃদয়ে সেগুলো স্মৃতি হয়ে থাকবে। মানুষের জীবনে সব কিছু তো স্মৃতি, অতীত বর্তমান ভবিষ্যৎ বলে তো কিছু নেই। তাই যতটুকু সম্ভব আনন্দ করতে হবে, জীবনটাকে উপভোগ করতে হবে, তাহলেই জীবনটা অনেক সুন্দর এবং সার্থক মনে হবে। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।